আমাদের এলাকায় হাঁসের খেলা চলছে শোনার পরে আমি ছুটে চলে আসলাম। দেখা যাচ্ছে অনেক মানুষ খেলা দেখছে। আসলে এটা ঐতিহ্যবাহী একটা গ্রামীণ খেলা। এই খেলাটা উপভোগ করার জন্য শত শত জনতা উপস্থিত হয়েছে এখানে। আমরাও দেখব হাঁসের খেলাটা আসলে কিভাবে খেলতে হয় বা নিয়মটা কি জানার চেষ্টা করব। যদিও গ্রামীণ খেলা, কিন্তু বেশ ঐতিহ্যবাহী যেহেতু খেলাটা নিশ্চয়ই উপভোগ্য হবে। চলুন দেখা যাক তাহলে আসলে হাঁসের খেলাটা কি এবং কিভাবে খেলে। আশা করছি ভালো লাগবে আপনাদের।
একটা হাঁসকে পিটায় ধরতে হবে।
যতক্ষণ হাঁসটা বাইরে থাকবে ততক্ষণ আমাদের টাইম স্থগিত থাকবে। তাহলে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা কোনো
এই ধরে ফেলছে।
টাইম স্থগিত থাকবে। হাঁস ভেতরে গেলে
এই ধরে ফেলছে।